যুক্তরাষ্ট্রের রাস্তায় ইতিহাস গড়া হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্পের নীতি এবং ক্ষমতার ব্যবহারের বিরুদ্ধে গণবিক্ষোভ। No Kings আন্দোলনের নামেই হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছেন। তাদের স্লোগান, ট্রাম্পকে এখনই যেতে হবে। শনিবারের এই বিক্ষোভ শুধু আমেরিকায় নয়, লন্ডন, মাদ্রিদ, বার্সেলোনা বিশ্বজুড়ে শত শত মানুষও একই স্লোগান নিয়ে রাস্তায়। তারা ট্রাম্পকে রাজা আখ্যায়িত করার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন। আয়োজকরা বলছেন, দেশ জুড়ে ২,৬০০টির বেশি সমাবেশ করেছেন তারা। ট্রাম্পের হোয়াইট হাউসের প্রবর্তনের পর এটি তার বিরুদ্ধে তৃতীয় বৃহত্তম গণবিক্ষোভ। বিক্ষোভকারীরা ক্ষুব্ধ ট্রাম্পের কঠোর অভিবাসন নীতি, শিক্ষানীতি ও নিরাপত্তা নীতির বিরুদ্ধে।
Style feature, next level, Walton, side by side fridge.
New ইয়র্কে হাজার হাজার মানুষ ট্রাম্প এখনই যেতে হবে স্লোগান দিচ্ছে। বিভিন্ন দলের নেতারা বলছেন, এটি আমেরিকার প্রতি ভালোবাসার সমাবেশ। আয়োজকরা বলছেন, দেশপ্রেমিক জনগণই একটি কর্তৃত্ববাদী শাসনের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা। রিপাবলিকানরা বিক্ষোভকারীদের কমিউনিস্ট ও মার্ক্সবাদী আখ্যায়িত করার চেষ্টা করেছেন। তবুও বিশ্লেষকরা বলছেন, এটি আধুনিক আমেরিকার ইতিহাসের অন্যতম বৃহত্তম গণবিক্ষোভ। জনগণ রাস্তায় নেমেছে তাদের ভোটাধিকার, স্বাধীনতা এবং গণতন্ত্র রক্ষার জন্য। আয়োজকরা বলছেন, এবারের বিরোধী আন্দোলনের আগের চেয়েও বেশি ঐক্যবদ্ধ। সিনেট নেতা চাক শুমার ও বার্নি স্যান্ডার্সের মতো শীর্ষ ডেমোক্র্যাট নেতারা এই আন্দোলনের প্রতি সমর্থন জানিয়েছেন। বিশেষজ্ঞরা ভবিষ্যৎবাণী করেছেন যে নিবন্ধিত অংশগ্রহণের ভিত্তিতে এই সমাবেশটি আধুনিক মার্কিন ইতিহাসে অন্যতম বৃহত্তম প্রতিবাদ সমাবেশ হতে পারে। Imran Hussain, NTV online.